হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের গেমটা, আজকে যে পর্বটা আমরা দেখতে যাচ্ছি, এটাতে আমরা দেখব যে এর আগে আমরা দেখলাম যে হচ্ছে এই যে নেট এর ভাই হচ্ছে যে আহ, একটা গুপ্তধনের সন্ধান পাইলো। গুপ্তধনের সন্ধান করতে যে অনেক পাজেল সলভ করলো, পাজেল সলভ করতে যে অনেক প্রবলেমে পড়লো, তারপর হচ্ছে যে আরো কত সৈন্য সামন্তের সাথে কত ফাইটিং টাইটিং করলো, করে এই পর্যায়ে আর কি পৌঁছাইলো। এখন আমার কথা হচ্ছে যে এই পর্যায়ে পৌঁছানোর পর আমাদের হচ্ছে যে আহ, দুইটা অপশন ছিল, একটা হচ্ছে যে ওই গুপ্তধনগুলাকে খুঁজে বের করা, আর একটা হচ্ছে যে আহ, ফিরে আসা, কারণ এখানে এরপরে আরো অনেক বিপদ জড়ায় আছে। তো এখন আহ, নেট এবং তার ভাই চিন্তা করলো যে ঠিক আছে, আমরা এর মধ্যে আর যাবো না, আমরা আর কি আহ, ফিরে চলে আসবো।
Okay.
তারপরে কি হলো, হঠাৎ করে নেটের ভাইয়ের অর্থাৎ স্যাম যে, তার হঠাৎ করে মনে পড়লো যে ঠিক আছে, আমার তো আবার আহ, আহ, ফিরে যাব না, আমি এত কষ্ট করে এখানে আসছি, আমি অবশ্যই আর কি আহ, গুপ্তধনটা নিয়েই তবে ব্যাক করব। তো এক পর্যায়ে নেট বললো কিনা আমরা এটা করব না, আমরা হচ্ছে যে গুপ্তধন লাগবে না, আমরা সেফ অবস্থায় ফিরে যাই। তো স্যাম বললো কি না, আমি এটা করব না। স্যাম হচ্ছে কি হারাই গেল। স্যাম কিভাবে হারাই গেল? স্যাম নিজের মতো করে গুপ্তধন খুঁজতে গেল এবং নে- আহ, নেটকে বললো ঠিক আছে, তোর আশা লাগবে না, আমি একাই যাব। তো স্যাম হইতেছে এইভাবে একা একা গুপ্তধন চোর খুঁজতে চলে গেল।
Hey, what's that?
এইবার হচ্ছে আমরা সেই স্যামের ফুটপ্রিন্ট দেখে দেখে Sam কোন দিক কোন দিকে গেল আমরা তাকে খুঁজতে যাচ্ছি, কারণ আমরা অর্থাৎ নেট হচ্ছে কি করে, নেট হচ্ছে ওর ভাইকে একা রেখে যেতে চায় না।
Footprints. Sam! Damn it. I'm sure he's a ways off by now.
তো এখানে একটা অ্যানিমেশনের ব্যাপারটা কিন্তু আছে, খেয়াল করো এখানে পানি আছে, ঠিক আছে, পানিতে কিন্তু যে আহ, পায়ের যে ছাপ এটা কিন্তু পড়তেছে না, পড়তেছে না, এটা কিন্তু একটা প্রবলেম। এই যে এখানে কিন্তু পায়ের দাগটা পড়তেছে না, পানি আছে বাট পায়ের দাগ পড়ে না, এটা কিন্তু একটা আর কি গ্রাফিক্স রে আরেকটু সবকিছু যদি এত অ্যাকুরেট করছে, আমার মনে হয় এটাও অ্যাকুরেট করতে পারতো। তো আমরা এক লাফাই টাফাই এখান থেকে চলে আসলাম। দেখি এই এর নিচে ঢুকতে হবে।
Just gonna head to the creepy mountain, save Sam, get the hell out of here.
আহ, এখানে কি স্যামের পায়ের দাগ আছে?
Yeah.
না, এখানে তো দেখতে পাচ্ছি না।
Be laughing about the whole thing tomorrow.
তো এখন কোথায় যেতে পারে এটা তো, আচ্ছা এই দিক থেকে উপরে একটা উঠা- ওঠার অপশন আছে। আমি এই দিক থেকে উঠে এখানে যদি আবার এনিমির সাথে ফাইট করতে হয় সেটা আর একটা প্যারা, কারণ আমরা ওর ভাইকে খুঁজতে চাইতেছি, এর মধ্যে যদি আবার এনিমি ঝামেলা করে তাহলে তো সেখানে প্রবলেম হবেই। আচ্ছা এখন এখান থেকে লাফ দিলে সম্ভবত এটা ধরার অপশন নাই, আমি এখান থেকে লাফ দিয়ে ট্রাই করি। ওকে, এবার এখান থেকে সামনেরটাতে একটা জাম্প করব, জাম্প করে এটাকে ধরে ফেললাম, ধরে ফেলে হচ্ছে এদিক থেকে উপরটাতে যাওয়ার চেষ্টা করব, এখান থেকে উপরে উঠলাম। এবার হচ্ছে আমাদের যে কাজটা, এখানে মনে হয় ওর ভাইয়ের পায়ের দাগ পাওয়া গেছে আবার।
Here we go. Back on the trail.
ওকে, আমরা এখন পর্যন্ত, আচ্ছা এখানে যে ওর ভাইয়ের পায়ের দাগ নাই হয়ে গেছে, আমি কি ভাই নিচে গেছে?
The footprints end here.
কোন দিকে গেল, কোন দিকে গেল, একটু আমি একটু এর উপরে ওঠা ট্রাই করি।
Come on, which way did he go?
তো আচ্ছা এটা ধরে আর কি যাওয়ার ট্রাই করছে, এটা ধরে কোথায় উঠবো, এটা ধরে কি এটাতে উঠবো সম্ভবত, এই যে এই যে এখানে যাব। হ্যাঁ, তো পিছনে আসলাম, সামনে জাম্প। ওকে, এখান থেকে এটা উপরে উঠলাম। এবার হচ্ছে যে আমি সামনের দিকে একটু যাওয়ার ট্রাই করতেছি, উঠে না কেন? আচ্ছা, এবার এটাতে এটাতে উপরে উঠবো। ওকে, এইখানে আর একটা, তো এটা দিয়ে সম্ভবত আমাদের ওই নিচে নামতে হবে, এই সামনে নিচের পাশটাতে। নিচের জায়গাটা আমি একটু দেখাই। ও, আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় এক্সপ্লোর করছি, প্রত্যেকটা জায়গায় ঘুরছি, এই নিচের জায়গাটা ঘুরছি, এই দিয়ে ঘুরছি, এই পাহাড়ের মধ্যে গেছি, মানে কি একটা অবস্থা। মানে গেমটা এত সুন্দর করে ওরা অপটিমাইজ করছে। ওকে, তো আমরা এর উপরে এসে পড়লাম। তো এখান থেকে আবার উপরে আমরা আস্তে আস্তে একটু উপরে উঠে ট্রাই করবো।
More footprints.
এইখানে মনে হয় ওর পায়ের দাগ আছে, সেটা বলতেছে।
They didn't fall to your death, so that's good.
আচ্ছা, এখানে একটা নিচু জায়গা আছে, এখান থেকে লাফ দিতে হবে।
Still get a chance to kill you.
লাফ না দিয়ে তো উপর দিয়ে যাওয়ার কোনো অপশন নাই। সমস্যা হচ্ছে এখান থেকে লাফ দিতে যেয়ে যদি পড়ে যাই, এদিকে কিন্তু যাওয়ার কোনো অপশনই নাই। তো এখানে লাফ দিতে হবে। ইয়ে, ধরতে পারছি। এখান থেকে যদি পড়ে কোনো মতে, বাঁচার তো কোনো অপশনই নাই। তো আমি একদম জাস্ট শুধু উপরে উঠে যাচ্ছি, কারণ এখানে আমাদের আর কোনো কাজ নাই, কারণ আমাদের পাহাড় বেয়ে বেয়ে জাস্ট যাইতে হবে। এখান থেকে জাম্প করে নিচে নামতে হবে। এবার এখান থেকে ওইটাকে ধরতে হবে লাফ দিয়ে।
Ah, Jesus Christ.
যাক, ধরছে কোনো মতে আর কি। মানে পাহাড়ের চিপা চাপা দিয়ে কিভাবে ধরে ধরে যাচ্ছে, সিরিয়াসলি। এই পাশ দিয়ে যাওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি, এ কি? আচ্ছা, এইভাবেই যাই, সমস্যা নাই। এখান থেকে শুধু উপরে ওঠার জায়গা আছে। ওকে, এখান থেকে পর্যন্ত আসছি। এবার এটার উপরে উঠতে হবে। উপরে উঠে দেন এপাশে ঘুরে ঘুরে যে এবার যেটা করতে হবে, সামনে একটা জাম্প করব, দেখি কি হয়। জাম্প। ওকে, একটা ভিউটা একটু দেখি। What a view, just look, look man, view, এত সুন্দর ভিউ সেই। আচ্ছা, তো এখন এখানে মনে কিছু একটা, এটা কি পাইরেটসরা এখানে পর্যন্ত পৌঁছায় গেছিল।
Oh, it's Burns' grandson.
আচ্ছা, এখানে কিছু একটা লেখা আছে, তো এখানে একটা জার্নাল ভাবে লেখা আছে, এটা আর কি আমাদের পড়া লাগবে না, থাক।
Close but no cigar, pal. Almost at the finish line. Got the best of you.
এখানে সম্ভবত ঝোলার কোনো কিছু থাকবে। হ্যাঁ, আ, এখানে ওনার ভাইয়ের পায়ের দাগ আছে।
More footprints.
হ্যাঁ, ওকে,
Well, in we go.
এখন হচ্ছে আমরা পাহাড়ের গুহায় ঢুকতেছি। জাস্ট লুক, কত সুন্দর। ও,
Hey, Sam!
এখানে আবার কি পাহাড়ের মধ্যে একটা ই বানা, এই এখানে বানাইছে, মানে জলদস্যুরা এখানে এসে এটা বানাইছে, সিরিয়াসলি। এখন কেউ ভাই ধরবে? ধরো। আচ্ছা, এখানে ফিরে যাওয়ার আর কোনো অপশন নাই। তো এখানে একটা, এখানে পোকা উঠতেছে, পোকা মানে একটা গেমের মধ্যে মানে কত সুন্দর করে অপটিমাইজ করছে। এখানে যে পোকা উড়ে, সাধারণত গ্রামে যারা থাকে তারা কিন্তু এই জিনিসটা দেখে, হ্যাঁ, যে ছোট ছোট কিছু গাছের গাছকে কেন্দ্র করে ছোট ছোট পোকা ঘুরে, কালো পোকা বা সাদা পোকা যাই হোক, বিশেষ করে পেয়ারা গাছে এটা থাকে, নারকেল গাছে থাকে। তো ওইরকম ছোট ছোট পোকা আর কি সম্ভবত এখানে দেখা যাচ্ছে। ও আচ্ছা, তো এখন আমরা এখানে মনে হয় পায়ের দাগ আছে, হ্যাঁ, এই যে অনেক
Okay. Here we go.
আমাদের জাম্প না দিতে পারলেই শেষ। ওকে, এখান থেকে একটা Jump দিলাম।
Sam! Oh.
এখন কি আসলে
Okay. Phew.
Almost আমরা এখানে আর কি চলে আসছি। এখন এখানে কি জাম্প করব? উপরে তো যাওয়ার জায়গা নাই, এদিকেও যাওয়ার জায়গা নাই। I think so এটা দিয়ে নামা যা, মানে আমার একটা অপশন থাকতে পারে এদিক দিয়ে, দেখি কি হয়। না, এদিক দিয়ে নামার অপশন নাই। এখান থেকে জাম্প করি, দেখি কি হয়। জাম্প করলে মরার সম্ভাবনা বেশি, বাট ও
Jesus! I swear, Sam, if Rafe and Nadine don't kill you, I just might.
আচ্ছা, তো অলরেডি আমরা এখানে চলে আসছি। এবার এখানে আমরা পাহাড়ে, মানে পাহাড়ের উপরে যে পানি পড়ে সে পানি দেখতে পাইতেছি। পানির টেক্সচারটা খেয়াল করে দেখো, মানে কত সুন্দর করে এখানে পানিগুলো পড়তেছে। মানে জিনিসগুলো দেখলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে যে এত সুন্দর একটা গ্রাফিক্স, এত সুন্দর রিয়েলিস্টিক ভাইবটা নিয়ে আসার ট্রাই করছে ওরা। ওকে, আসলে সনি এন্টারটেইনমেন্টের প্রত্যেকটা গেমই মানে এত সুন্দর করে গ্রাফিক্স করে ওরা। তো আমি এই দিক দিয়ে যাওয়ার ট্রাই করি, দেন এখানে একটা জাম্প করব। এই কচ্ছপ হয়ে গেল, যা কচ্ছপটা পালাইছে ওইদিকে। এখানে কিছু একটা ট্রেজার পাইছি, হ্যাঁ এটা উপরে উঠতে হবে, উঠলাম। সামনে এটাকে ধরতে হবে, ধরে এদিকে তো যাওয়ার জায়গা নাই। সামনে আমরা ওইখানে এটাকে ধরবো।
Ah!
ও
Come on.
এক্ষুনি তো গেছিলাম।
Oh, God, this is so much harder than it looks.
ও পাহাড়ের মধ্যে ঝুলতেছি, মানে পাহাড়ের মধ্যে এত গ্যাপ, চারিপাশে পাহাড়, মধ্যে ফাঁকা, উপরে এটা, আমি এখানে ঝুলতেছি।
All right, I can make it.
seriously আমাদের যাইতে হবে ওই ওইটাতে সম্ভবত। আর এটা তো অনেক পরে, মানে যখন জলদস্যুরা এটা বানাইছে, এখানে এসে ওরা এই জিনিসগুলা বানাইছে, এটা ভাবলেই তো আমার মানে
I can do it! Oh, shit! Yeah. Oh, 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 crap!
ও
Oh!
ও কি অ্যানিমেশন, বাবা এক্সাইটমেন্ট। এবার আমরা এখান থেকে উঠবো আর কি।
I made it. I don't know how I made it. I made it.
মানে বলতেছে, মানে নেট বলতেছে, নায়ক বলতেছে, আমি জানি না আমি এটা কিভাবে আর কি এটা আমি করলাম, বাট আমি করছি আর কি। আচ্ছা, এটার কাজ কি জানো? এটা দিয়ে মনে হয় সম্ভবত নিচে নামার একটা অপশন পাবো আমি। নিচে জাহাজ দেখতে পাচ্ছি।
Oh my God, that's Avery's ship.
Seriously এই জাহাজ নিয়ে কি আমরা এন্ডিং চলে যাবো? আচ্ছা এই যে এটা, এটাতে আর কি আমাদের যাইতে হবে, এটা ধরে ধরে। ওকে, আমরা এখানে অলমোস্ট চলে আসলাম। এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে উপরে ওঠার একটু ট্রাই করতে হবে, দেখি উঠতে পারি কিনা। ওকে,
All right.
পুরা পাহাড়টা, এটা কিন্তু মানে পুরো একটা পাহাড়ের মধ্যে, সিরিয়াসলি এটা একটা পাহাড়ের মধ্যে। আর এটা আমরা যে আসলাম উপরে কিন্তু অনেক বড় পাহাড় আছে আরো, এটা হচ্ছে পাহাড়ের মধ্যে। সম্ভবত এটাতে থাকতে পারে কিনা। এখানে একটা শেষ ফাইট তো হবেই।
No shit! That was too close.
এখানে তো গেছিলাম।
I guess this is my way down. My way down.
ওকে, তো এখান থেকে তো যাইতে হবে।
Oh, God, come on!
ও কি পানির মধ্যে এসে পড়ছি।
Uh, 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 did you really do all that, Sam?
ও পানির animation, বাবা রে বাবা, অসাধারণ।
I doubt it.
পানির নিচে অস্থির অস্থির অ্যানিমেশন। আচ্ছা, এখন আমাদের উপরে উঠতে হবে, একটু উপরে উঠি, তারপর দেখতেছি কই যাই যাইতে হবে। তো সম্ভবত আবার একটু সামনের দিকে যাওয়ার ট্রাই করি। এই যে এখানে একটা জায়গা দেখতে পাচ্ছি, এই যে এটা দিয়ে বাইরে যেতে হবে সম্ভবত। জাহাজ দেখছিলাম নিচে, কই এদিকে, এই যে পাহাড়ের চিপা।
We almost done here?
This is the last of 'em, ma'am.
Good.
ও ভাই, এটা তো already, ওরা তো অলরেডি পেয়ে গেছে treasure.
If we hurry, we can catch up with the others.
Seriously?
Sam just stole our goddamn boat. He's headed for Avery's ship. Come on.
Let him. We're done.
We're done.
Most of my men are dead, Rafe. And those who aren't have already left.
Can you see that? The end is literally in sight.
That maniac pirate of yours has rigged this entire cave. I'm not setting foot on his ship.
Nadine, if you cut and run right now, the loss of all your men, everything that we've done, is for nothing.
We have millions in gold right here. I'd say that plus our lives is something.
No wonder so many of your men abandon you.
Excuse me?
We're on the verge of making history here, and you're willing to just walk off with a pittance, a fraction of what Sam's gonna get from that boat.
If he can walk away from that ship alive, he can have it. Hell, I'd say he's earned it. God knows you didn't.
O
Now look, we can stand here and insult each other all day, or we can finish what it is that we've started.
Oh, we're finishing it all right.
Sorry, ma'am.
Yeah.
অর্থাৎ এই মেয়েটা যে treasure পাইছে এই ট্রেজারগুলো নিয়েই চলে যেতে চাচ্ছে, কিন্তু এই যে ছেলে যেটা আছে ও এটা চায় না।
Thing about mercenaries, Nadine, their loyalty, it's bought. It's not earned.
ও চাইতেছে যে ওই যে স্যাম যে বাইক ই নিয়ে গেছে ওইটা খুঁজে আনতে, তারপরে এখান থেকে প্রত্যেকটা প্রত্যেকটা গুপ্তধনও নিয়ে যেতে চাই।
Now come on. Either we can finish this thing together, or we can just end it right here.
এটা হইতেছে Fact, প্রত্যেকটা। কিন্তু এ কিন্তু এটা চাচ্ছে না। মেয়ে বলতেছে আমরা যতটুকু পাইছি এটুকু নিয়ে আমরা চলে যাই, কিন্তু
Let's go make history.
That a girl. By all means.
এই জাহাজটা সহ নিয়ে যেতে চাই নাকি? সুন্দর। এদিক দিয়ে উঠার জায়গা হচ্ছে যে এটা এদিক দিয়ে।
Crap, I need to get out from under this dock. Let's see what you have in store for us, Captain Avery.
ওকে, তো স্যামকে আমরা পাইছি, ঠিক আছে। এখন হচ্ছে যে থিফস এন্ড, অর্থাৎ এইটা সম্ভবত লাস্ট পর্ব হইতে যাচ্ছে, সব থেকে মোস্ট ইন্টারেস্টিং, সব থেকে মোস্ট গর্জিয়াস, কারণ এর মধ্যে পুরা মানে পুরা পাইরেটসদের একটা পুরা সৈন্য বাহিনী, একটা তাদের পুরা ট্রেজারগুলা লুকায় রাখছে, সেই জায়গাটা আমরা এখান থেকে ট্রেস মানে ফাইন্ড আউট করতে চলেছি। আর বাকি সবগুলা তো তোমরা পুরো পর্বগুলা যদি দেখো তাহলে তো দেখতেই পেয়েছো, আর যারা পূর্বের গুলা দেখোনি তারা একটু প্লিজ আমি বলবো পুরাটা দেখে আসতে, তাহলে পুরা গল্পটা তোমরা বুঝতে পারবে, সিকোয়েন্সটা বুঝতে পারবে। তো এইটা হচ্ছে আমাদের সেই পাইরেটদের সেই জাহাজ, এবং এখানে আমাদের সেই ট্রেজার হয়তো বা হয়তো বা হয়তো বা আছে। আমরা দেখবো আসলে এই জাহাজের বিষয়ে এখান থেকে কতদূর কি ট্রেজার নিয়ে যাওয়া যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এর পরের পর্বটা কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আর হ্যাঁ, আবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব, লাইক, বন্ধুদের সাথে শেয়ার করতেই পারো, কারণ আসলে সবাই মিলে একটা জিনিস করা বা সবাই মিলে একটা জিনিস দেখার মজাই কিন্তু অন্যরকম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। টাটা।